যেটা ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, নিমন্ত্রিত 29 জন উপাচার্যের মধ্যে আসছেন না 10 জনের বেশি উপাচার্য। এই উপাচার্যদের নাম সুপারিশ করেছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপাল নিযুক্ত উপাচার্যরা প্রত্যেকে অবশ্য আসবেন। কি বলবেন?
দেখুন, কোথায় কে কাকে ডাকছে আমি জানি না। পশ্চিমবাংলায় এর আগে অনেক সরকার থেকেছে, মমতার আগে বামফ্রন্ট ছিল, তার আগে কংগ্রেসের সরকার ছিল, নানান সময়। কোনোদিন কেউ শুনেছেন উপাচার্য নিয়োগ হবে তাই নিয়ে দড়ি টানাটানি হচ্ছে? মুখ্যমন্ত্রী টানছেন আমার, আর রাজ্যপাল টানছেন আমার। রাজ্যপালের পিছনে দিল্লি বিজেপি আমার, আর মুখ্যমন্ত্রীর সঙ্গে তৃণমূল আমার। তৃণমূল বিজেপির টানাটানিতে আমাদের শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে। এটা কোনো লোক দেখানো সংকট। রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী সব লোক দেখানো ব্যাপার। জগদীপ ধনকার রাজ্যপাল হিসেবে মুখ্যমন্ত্রীর সঙ্গে রোজ ঝগড়া হতো, তারপর সেই জগদীপ ধনকারকে উপরাষ্ট্রপতি করার জন্য মুখ্যমন্ত্রী ভূমিকা নিয়েছিলেন। এগুলো লোক দেখানো, বাংলাকে এবং শিক্ষাকে ধ্বংস করার ব্যবস্থা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.